মৌরলা বা মলা মাছ, ঢেলা মাছ, চাঁদা মাছ বা চেলা, পাতাশি ও পুঁটি মাছের মতো মাছগুলো বড় মাছের তুলনায় অনেকটাই বেশি পুষ্টি সরবরাহ করতে পারে। এর নানা কারণের ভেতর উল্লেখযোগ্য কারণ হল এই মাছের অপচয় প্রায় নেই বললেই চলে। অর্থাৎ এই মাছের কাঁটাসহ প্রায় সব কিছুই আমরা খেতে পারি, তাই এর পুষ্টি সর্বোচ্চ পর্যায়ে পাওয়া যায়। তবে সর্বোচ্চ পরিমাণ পুষ্টি পেতে হলে এটি সঠিকভাবেই রান্না করে খেতে হবে। ছোট মাছ প্রচুর তেল ব্যবহার করে চচ্চড়ি বা মাছের পুরপুরি বা ভাজা ও রসা তৈরি করে খাওয়া হয়। খেতে খুবই সুস্বাদু, তবে এতে করে মাছের পুষ্টিগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। তাছাড়া মাছ ও মশলা ভেজে বেটে খেতেও অনেকেই পছন্দ করেন, তবে এভাবে খেলেও পুষ্টিগুণের অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই আজও এ ধরনের মাছ খাওয়ার পরেও নানা প্রকার পুষ্টির অভাব সহ রাতকানা রোগ অহরহ দেখতে পাওয়া যায়। আসলে এই ধরনের ছোট মাছগুলো ভাপে সেদ্ধ করে খেলে সর্বোচ্চ ও পরিপূর্ণ পুষ্টিগুণ পাওয়া যায়। যেমন সামান্য তেলে হালকা মশলা ব্যবহার করে মাখিয়ে দমে বসিয়ে রান্না করে খেলেও খুবই ভালো মানের পুষ্টিগুণ পাওয়া যায়। তবে আমি আজকে একটি পদ্ধতি দেখাবো যা খেতেও ভালো এবং পুষ্টিগুণ থাকবে সর্বোচ্চ পর্যায়ে। এই প্রক্রিয়ায় সাধারণত চিংড়ি খাওয়া হয়, কারণ এতে কাঁটা থাকে না, তাই এটি খেতে অত্যন্ত সফট হয়ে থাকে। নারকেলের দুধ দিয়ে এ ধরনের খাবারগুলো রান্না করা হয়। আজকে আমি এ ধরনের একটি ঝাল রান্নার নিয়ম দেখাবো, যা চাইলেই নারকেলের দুধ দিয়েও রান্না করতে পারেন। আমরা প্রায় 400 গ্রাম নানা জাতের ছোট মাছ নিয়েছি, যতটা সম্ভব বেছে নিয়েছি। পাটায় প্রথমে 5-6টি কাঁচামরিচ, 5 কোয়া রসুন, 2 টুকরা আদা ও কয়েকটি গোলমরিচ নিয়েছি। এই মরিচে তেমন ঝাল নেই, তবে যারা ঝাল খুবই কম খান তারা নিজেদের মতো কাঁচামরিচ ও গোলমরিচ ব্যবহার করবেন। শুধু গোলমরিচ ব্যবহার করলেও হয়, এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। এগুলো প্রথমে পাটায় বেটে নিতে হবে। এরপর ছোট মাছগুলো পাটায় এগুলোর সঙ্গে বেটে নিব। তবে মনে রাখবেন, মাছগুলোতে কাটা রয়েছে। যত মিহি করেই বাটুন না কেন কিছুটা ছাবড়া ছাবড়া ভাব থেকেই যায়, তবে যতটা সম্ভব মিহি করে বেটে নিতে হবে। এই মাছগুলোতে প্রচুর এ ভিটামিন রয়েছে, যা শরীর খুব সহজে গ্রহণ করতে পারে। তাই এটি ছোটদের চোখের জন্য খুবই ভালো, বড়দের জন্যও ভালো। এই ভিটামিন দৃষ্টিশক্তি ভালো করার পাশাপাশি রাতকানা রোগের হাত হতেও আমাদের রক্ষা করতে পারে। তাছাড়া ছোট মাছে ফ্যাট কম থাকে এবং প্রোটিন থাকে পর্যাপ্ত পরিমাণে, যা চোখের নতুন কোষ তৈরিতে সাহায্য করে থাকে। মাছগুলো বাটবার সময় আমরা সাধারণ কিছু মশলা যা মাছ রান্না করার সময় ব্যবহার করা হয় সেগুলোকে বেটে ভালো করে কষিয়ে নিয়ে ঝোল তৈরি করে নিয়েছি। সবচেয়ে ভালো স্বাদ পাওয়া যায় মালাইকারি বা নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য যে সকল উপকরণ ব্যবহার করা হয় তা ব্যবহার করা। খেতে খুবই চমৎকার হয়, তবে সেক্ষেত্রে মাছ বাটবার সময় উপকরণে কিছুটা পরিবর্তন নিয়ে আসতে হবে।
এবার এতে কিছুটা লবণ দিয়ে আরও একবার মাখিয়ে নিতে হবে। এই বাটা মাছ কিছুটা আঠালো ও থকথকে হয়ে উঠবে এমনিতেই। এরপরও এটিকে আরও আঠালো ও ফ্লপি করতে চাইলে কিছুটা কর্নফ্লাওয়ার বা ভুট্টার আটা, ময়দা ও বেকিং সোডা ব্যবহার করতে পারেন। না করলেই সবচেয়ে ভালো, আমরা ব্যবহার করিনি। এবার বড়ার মতো করে এই বাটা মাছ ফুটন্ত ঝোলে ছেড়ে দিন। এভাবে সম্পূর্ণ মাছ বাটা দেওয়া হয়ে গেলে হালকা বা ডিমা আঁচে 10 থেকে 15 মিনিট সম্পূর্ণ ঢেকে রান্না করুন। এই ছোট মাছে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস। কাটাসহ খাওয়ার কারণে পরিমাণটা সবসময় বেশি পাওয়া যায়, যা হাড় গঠন ও মজবুত করতে এবং দাঁতের গঠনে কাজ করে। ছোট মাছের ডিএইচএ এবং ইপিএ ফ্যাটি অ্যাসিড স্মৃতিশক্তি বৃদ্ধি করতেও খুবই কার্যকর। এতে থাকা ভিটামিন ডি, আয়রন, খনিজ লবণসহ আরও নানা উপাদান হার্টের ও ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী। ঢাকনা খুললেই মাছের এই বড়াগুলো দেখতে হয়ে যাবে কলিজার মতো। কি চমৎকার দেখতে, নরম, ফ্লপি এবং পুষ্টিগুণে একেবারে ঠাসা। এটি ছোট বাচ্চাদের ও গর্ভবতী এবং বুকের দুধ দেন এমন মায়েদের প্রায় সকল প্রকার পুষ্টি সরবরাহ করতে খুবই কার্যকর ও উপকারী একটি খাবার। আসলে ছোট মাছ কম বয়সী বাচ্চাসহ গর্ভবতী মায়ের জন্য একটি পুষ্টির ভাণ্ডার। তবে এটি এভাবে ভাপে বা অন্য যে কোনো উপায়ে খুবই সামান্য মশলায় ভাপে সেদ্ধ করে রান্না করলেই এর থেকে সর্বোচ্চ পুষ্টি ও উপকারিতাগুলো পাওয়া যায়। আর সেজন্যই এই চমৎকার রান্নাটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের বয়স বেশি তারাও এর থেকে এই সকল পুষ্টি উপাদান গ্রহণ করতে পারেন, যদি শারীরিক কোনো সমস্যা না থাকে বা এর কোনো উপাদানে সমস্যা না থাকে। যারা মাঝ বয়সী বা তারও বেশি বয়সী তারা কিন্তু নানা প্রকার শারীরিক ব্যথায় বেশ কষ্ট পেয়ে থাকেন। তিনটি খুবই কার্যকর ও সহজলভ্য বীজ রয়েছে যা নিয়মিত ও পরিমিত খেলে এই সমস্যা হতে তারা অনেকটাই নিরাপদ থাকতে পারেন। এই বীজগুলো সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এই ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।